I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
2 minute পরে আবার ভিতরে আসুন।
প্রবেশ করুন।
আর যদি কোনো লোক বেয়াদবি করে তাড়িয়ে দিই, তার মানে আর আমার সামনে এসো না। তো হযরতে আদমও আসলেন, ইবলিসও বের হলো। দুটো আসার মধ্যে পার্থক্য কি ছিল শুনুন। জান্নাত কার তৈরি?
আল্লাহ তাআলা।
আল্লাহর। জাহান্নাম কার?
আল্লাহর।
আল্লাহর। জান্নাতে থাকবে হযরতে আদম, জান্নাতে থাকবে হযরতে হাওয়া, জাহান্নামে কে যাবে?
ইবলিস।
তৃতীয় তো কেউ নেই। আদমও জান্নাতি, হাওয়াও জান্নাতি।
জান্নাতি।
তো খোদার জাহান্নামে কি একটা রুম ছিল? অনেকগুলো রুম। একটা রুমে যদি ইবলিসকে দিয়ে দেওয়া হয়, বাকি হাজার রুম খালি। আর জান্নাতে ফ্যামিলি প্ল্যানিং চলে না। জান্নাতে বাচ্চা হবে
না,
বাচ্চা হবে না জান্নাতে। তো আল্লাহ জান্নাতে যদি হাওয়ার আদম থাকে, তোমার জাহান্নামের গরম হিটারওয়ালা রুমগুলো সব তো খালি পড়ে থাকবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা গন্দমের ফল খাওয়ানোর বাহানাতে আদম আর হাওয়াকে জান্নাত থেকে পাঠিয়েছিলেন, তাড়িয়ে নয়। আদম দুনিয়াতে যাও, হাওয়া দুনিয়াতে যাও, গিয়ে আওলাদ পয়দা করো। কাফের আওলাদদেরকে ছেড়ে দিয়ে মুমিন আওলাদদেরকে নিয়ে আবার জান্নাতে চলে এসো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে আসলেন। তাফসীরের কিতাবে লেখা হচ্ছে 309 বছর, 3 ইয়ার্স এন্ড 9। কি বলছেন? 309 বছর, 309 ইয়ার্স আকাশের দিকে মাথা উঠিয়ে তাকান নাই হযরতে আদম। কিন্তু চুপ ছিলেন না, দোয়া করছিলেন, দোয়া করছিলেন। কোরআন সাক্ষ্য দিচ্ছে, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। হযরত আদম 309 বছর আপন এক্সপেরিয়েন্সে দোয়া করেছিলেন। একদিন হযরত আদম হাত তুলে বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আয় আল্লাহ 309 বছর আমি আমার এক্সপেরিয়েন্সে তোমার কাছে দোয়া করলাম, আজকের আমি দোয়া চাচ্ছি মুস্তাফা করিমের ওসিলাতে।
সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আসছে গুফের আদম, আল্লাহ পাক আদমকে মাফ করলেন। জিজ্ঞাসা করছে, ইয়া আদম কাইফা আরাফতা মুহাম্মদ, আয় আদম मुस्तफा को कैसे पहचाना? कहा मौला इद नफख्ता फीया मिन रूहिका व रफअतु रासी व राअयतु अला बाबिल जन्नत मकतूबन मुहम्मदुर रसूलुल्लाह। मौला जब तूने मेरे जिस्म में रूह डाली, सर को उठाया, जन्नत के दरवाजे पर लिखा देखा मुहम्मदुर रसूलुल्लाह।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সুবহানাল্লাহ।
হলো। তা বলছে আমি জেনে গিয়েছি নিশ্চয়ই এই নামে কোনো বরকত আছে, তাই তার নামের ওসিলা দিয়েছি। এইবার আমার কাছে বলুন, এটা তো হাদিস হলো, কিন্তু Ahmad Raza Samdaniর নোক্তা পয়েন্ট হলো এই, বাপের আওলাদ কয় রকমের হয়?
দুই রকমের হয়, যোগ্য পুত্র, অযোগ্য পুত্র, লায়েক আওলাদ, নালায়েক আওলাদ।
অযোগ্য পুত্র।
তাই সুসন্তান, সুসন্তান, কুসন্তান। আমার আব্বা হুজুর মোটামুটি আপনারা জানেন, যারা বিশেষ করে বয়স্ক লোক, মুফতি আজম বাঙ্গাল হযরতে গোলাম সামদানি রজভী।
জি জি।
তো যদি আমি আজকের শরাবি হতাম, জুয়ারি হতাম, আর হাফ প্যান্ট আর ক্যারাম খেলতাম, জলসায় ডাকতেন আমাকে?
না।
জলসায় ডাকা দূরের কথা, আমার হযরত বলতেন লায়েক বাপের নালায়েক আওলাদ। কেন? বাপ এত বড় আলেম, ছেলে জুয়া খেলে, এটাই তো বলতেন।
জি।
কি বোঝা গেল? যে বাপের সুন্নাতের উপরে আমল করে ও বাপের লায়েক আওলাদ, যে বাপের সুন্নাতকে না মানে ও বাপের নালায়েক আওলাদ। তো হযরতে আদম আমাদের সবার আব্বা, আমাদের সবার বাপ। তো হযরতে আদম দোয়ার মধ্যে নবীর ওসিলা দিয়েছিলেন, তো দোয়াতে নবীর ওসিলা পেশ করা বাপের সুন্নাত।
জি।
যারা এটাকে মানে তারা হলো আদমের লায়েক আওলাদ, যারা ওসিলাকে নাজায়েজের ফতোয়া দেয় তারা আদমের নালায়েক আওলাদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য সমাজে ঝগড়া নয়, সমস্যা নয়, শান্তি আনুন। মনে মনে জেনে যান যে এ আমার যোগ্য ভাই নয়, আমার বাপ আদম দোয়ার মধ্যে ওসিলা দিয়েছিল, এ ওসিলাকে নাজায়েজের ফতোয়া দেয়, মানে আদমের রাস্তার উপরে আমল করে না।
করে না।
এবার আসুন সিহাসিত্তার আর একটা হাদিস শুনিয়ে দিই। আন উসমান ইবনে হুনাইফ আন্না রাজুলান দারিরুল বাসার আতান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন লোক ছিল অন্ধ, এই লোকটা চলে এসেছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ লাগবে, আমার চোখ লাগবে।
চোখ লাগবে।
রাসূল বলছেন, ইন শি'তা আখারতু লাক, যদি তুমি চাও, ইচ্ছা করো, চোখটা কিয়ামতের দিনে দেব, হাযা খায়রুন, এটা তোমার জন্য উত্তম। তা বলছে, না হুজুর, আমি দুনিয়াতে চোখ নিতে চাই। আরে দুনিয়াতে চোখ নিয়ে কি করবি? তা বলছে, আপনার নূরের মতো চেহারাকে আমি দর্শন করতে চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাসূল হাত তুললে হয়ে যেত, হাত তোলেন নাই। তিরমিজির হাদিস, রাসূল কি বলছেন? বাড়ি যাও, ফালইয়াতাওয়াদ্দা, ভালো করে গিয়ে ওযু করবে, ওয়া ইউসাল্লি রাকাতাইন, দুই রাকাত নফল নামাজ পড়বে।
নামাজ পড়।
নামাজের পরে কি মন্ত্র পাঠ করবে সেটা আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। কি বলছে? দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন নবিয়্যির রাহমাতে ইয়া মুহাম্মদ।
আল্লাহ, আমি তোমার কাছে চোখ চাইছি, রহমতের পয়গম্বর মুস্তাফার ওসিলাতে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হলো। তা সাহাবাই কেরাম বলছেন আমরা এখনো মজলিস ছাড়িনি, দেখছি অন্ধ লোকটা চোখওয়ালা হয়ে দৌড়াতে দৌড়াতে মুস্তাফার দরবারে হাজির হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
अरे जो मांगना है मांगो, उस दर पे जाके मांगो, वो दर बहुत बड़ा है जिस दर का मैं गदा हूं।
সুবহানাল্লাহ,
लब वाह है, आंखें बंद है, फैली है झोलियां, कितने मजे की भीख तेरे पाक दर की है। मांगेंगे मांगे जाएंगे, मुंह मांगी पाएंगे, सरकार में ना ला है ना हाजत अगर की है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আচ্ছা, এইবার শুনুন, এক আজীব হাদিস দিচ্ছি। এইবার প্রথমেরটা মোটামুটি, তার পরেরটা হবে একদম আজীব হাদিস। এতগুলো ওসিলার হাদিস যখন আপনি পেশ করবেন, তখন আমার কিছু আহলে হাদিসের ভাই আপনাদেরকে যুক্তি দিবে, ওসিলা মানা চলে যতদিন নবী হায়াতে ছিলেন, ইন্তেকালের পরে আর চলে না। এটাই তাদের লজিক। আসুন আমি সহি হাদিস দেখাচ্ছি। আরববাসী মানুষ অনাবৃষ্টির কারণে দুর্ভিক্ষে পড়েছিল, সবুজ বর্ণের ঘাস বলে কিছু ছিল না, পশুরা কি খাবে খুঁজে পাচ্ছিল না। হাদিসের মধ্যে ভাষা হচ্ছে জা রাজুলুন ইলা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে হাজির হলো। জিন্দা লোকের কবর হয় না, ইন্তেকালের পরে কবর হয়? ইন্তেকালের পরে কবর হয়। তো হাদিসে আছে যা রাজুলুন ইলা কবরিন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে হাজির হলো। বলছে ইয়া রাসূলুল্লাহ, হালাকাতিল কোরা, গ্রাম ধ্বংস হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না, আপনি আপনার আল্লাহকে বলে পানির ব্যবস্থা করুন। সেই দিন রাতে মুসলিমদের দ্বিতীয় খলিফা হযরত উমর স্বপ্নে দেখছেন, রাসূল বলছেন উমর, তোমার রাজত্বের অমুক লোকটা দোয়ার জন্য ফরিয়াদ করেছিল, ওকে জানিয়ে দাও দোয়া কবুল হয়ে গিয়েছে, আগামী কাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সহিহ হাদিস। আবার একটা হাদিস দিচ্ছি, এইবার আশ্চর্যের হাদিস শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওসিলা পেশ করেছিলেন। রাসূল নিজে ওসিলা পেশ করেছিলেন।
নিজেই ওসিলা পেশ।
হাদিস শুনুন। আচ্ছা শুনুন, চায়ের জন্য তাকাবেন না ওদিকে, যার কাছে চা আসবে সে নিয়ে নেবেন। বাবা ঠিক है, হ্যাঁ আস্তে আস্তে বাতে না করো, হ্যাঁ संभाल संभाल के দে দো। হ্যাঁ, চায়ের জন্য কেউ ওদিকে নয়, যার সামনে আসবে সে নেবেন চুপচাপ হাত দিয়ে।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের নাম কি ছিল? ফাতেমা বিনতে আসাদ। ফাতেমা বিনতে আসাদ।
আসাদ।
তিনি যখন ইন্তেকাল করলেন তো কবরে তাকে নামানোর আগে, তার লাশকে নামানোর আগে আমার রসুল নিজে তার কবরে নেমে গিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
কি ভাগ্য এই মহিলার, রসুল করিম নিজে নেমেছেন, নামার পরে কবর থেকে ওঠেন নাই, ওই কবরে দাঁড়িয়ে খোদার দরবারে হাত তুলে বলছেন, আল্লাহুম্মা লাক্কিনহা হুজ্জাতাহা ওয়া ওয়াসি আলাইহা মাদখালাহা বিহাক্কি নাবিয়িকা ওয়াল আম্বিয়া আল্লাযিনা মিন ক্বাবলি। আয় আল্লাহ, এ আমার মায়ের পরে দ্বিতীয় মা ছিল, অর্থাৎ আমার চাচি ছিল, তুমি এর কবরকে প্রশস্ত করে দাও এবং কবরের প্রশ্নের উত্তরগুলো সহজ করে শিখিয়ে দিয়ে দাও। বিহাক্কি নাবিয়িকা, দুনিয়াবাসী মানুষ আমার ওসিলা পেশ করে তোমার দরবারে, আজকের আমি নিজে নিজের ওসিলা পেশ করছি তোমার দরবারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বোঝা গেল? ওসিলা মানা সুন্নাত, ওসিলাকে নাজায়েজ বলা বিদআত। যারা ওসিলা মানে তারাই সুন্নতি, যারা ওসিলাকে নাজায়েজ বলে তারাই হলো বিদআতি।
বেদাতি,
তোমরা কারা? সুন্নতি। আমরা কারা?
সুন্নতি,
সুন্নতি। যারা ওসিলাকে নাজায়েজের ফতোয়া দেয় তারা হলো বিদআতি।
বেদাতি।
বাত আ রही है দিমাগ মে? আপনারা বুঝতে পারছেন তো? আমি চলে যাওয়ার পরে আগামী কাল চায়ের দোকানে পয়েন্টগুলো বের হবে তো মুখ থেকে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার শুনুন ওসিলা। এইখানে দুটো পয়েন্ট রাখছি, যুবকরা এবার মাথায় নাও, বাবু মাথায় নাও, দুটো পয়েন্ট। দুনিয়ার সব কাজ কার হুকুমে হয়? আল্লাহ, তাই তো?
আল্লাহ তাআলা।
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, সব তার হুকুমে হয়। গোয়াল বোঝেন? গোয়াল, গোয়াল গরু ছাগল থাকে, কি বলে ওটাকে?
বল জি,
গোয়াল বলে তো, গোয়াল।
গোয়াল
রাতের বেলা গোয়াল ঘরের মধ্যে দুটো খাসি বেঁধে রাখলেন, দুটো বেঁধে রাখলেন।
খাসি বেঁধে রাখে
একটা খাসি সকালে উঠে দেখছেন মরে পড়ে আছে, খাবেন?
না,
ফতোয়া কিন্তু আমি দিচ্ছি না, আপনারাই বলছেন খাবো না। শুধু না বললে হবে না, কি কি ওটা হারাম না হালাল? হারাম। আপনারা বললেন, আমি কিন্তু নয়। আর একটা খাসি দাঁড়িয়েছিল, ও দেখছি শরীর খারাপ, শরীর খারাপ মনে হচ্ছে। ওই খাসিটাকে তাড়াতাড়ি ইনি নিয়ে মৌলানা আব্দুর রউফের কাছে গেল, একটা 4 ইঞ্চি চাকু দিয়ে বলছে, হুজুর এটাকে আপনি শুইয়ে দেন। মৌলানা আব্দুর রউফ এদিকে মুখ করে দিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটা খাওয়া চলবে, হালাল।
চলবে,
রাতেরটা কে মারলো, দিনেরটা কে মারলো?
কার হুকুমে সবকিছু হয়?
আল্লাহ।
আল্লাহর হুকুমে। রাতেরটা কে মারলো?
আল্লাহ।
আল্লাহ। দিনেরটা কে মারলো? মোল্লা। রাতেরটা আল্লাহ, দিনেরটা মোল্লা।
মোল্লা।
ফতোয়া আপনারা দিয়েছেন, যেটা আল্লাহ মারলো ওটা হারাম, মোল্লা মারলো ওটা হালাল। কোন লজিকে আপনারা বলুন, আমি জানি না। আরে রাতের মার খোদার মার ছিল, কিন্তু সুন্নাতে মুস্তাফা তাতে ছিল না।
জি জি।
রাতের মার খোদার মার ছিল, কিন্তু সুন্নাতে মুস্তাফা বা তরিকায়ে মুস্তাফার ওসিলা ছিল না, ওই জন্য হারাম। দিনেরটা মোল্লা মেরেছে বটে, কিন্তু সুন্নাতে মুস্তাফার ওসিলা দিয়ে ওই জন্য হালাল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাচ্চা দেওয়ার মালিক কে?
আল্লাহ,
একমাত্র আল্লাহ। হলো এ শব্দটা কিন্তু আমার নয়, অন্যদিকের ইশারার শব্দ।
জি জি।
আমার ওলামায়ে কেরামরা বলছেন একমাত্র আল্লাহ।
জি।
চলো, একমাত্র আল্লাহ। আল্লাহ দেন বাচ্চা। ক্লিয়ার কথা? একজন ছেলের বিয়ে হলো, 2 বছর পরে কোলে একটা ফুটফুটে বাচ্চা, কে দিল?
আল্লাহ।
আল্লাহ। এই বাচ্চার নাম কি? সাহেবজাদা। বাচ্চার নাম কি?
সাহেবজাদা।
সাহেবজাদা। আরেকজন ছেলের বিয়ে হয়নি, 3 বছর পরে রিলেশন থাকতে থাকতে বাচ্চা হয়ে গিয়েছে, কে দিল?
আল্লাহ।
আল্লাহ। এর নাম কি?
হারামজাদা।
मैं नहीं कहूंगा, हजरत बोल रहे हैं। हाँ, जिम्मेदार मैं नहीं हूं। হ্যাঁ, দুজনের দেনেওয়ালা আল্লাহ।
আল্লাহ।
একটার নাম সাহেব জাদা, আর একটার নাম অমুক জাদা। কেন? তা বলছে হ্যাঁ, দুটোকে দিয়েছে তো আল্লাহ, দেনেওয়ালা মালিক একজন, কিন্তু দুটোর সিস্টেম দুই রকমের ছিল। আরে প্রথমের বাচ্চাটা সুন্নাতে মুস্তাফার ওসিলাতে হয়েছিল, ওই জন্য হালাল জাদা, আর শেষের বাচ্চাটা সুন্নাতে মুস্তাফা ছাড়া হয়েছিল, ওই জন্য হারাম জাদা।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
কি বোঝা গেল? নবীর ওসিলা ছাড়া এক ধাপ চলার কোনো জায়গা নেই। কেউ হ্যাঁ বলে মানে, কেউ না বলে মানে, মানে কিন্তু প্রত্যেকে সবাই।
জি জি।
সেই জন্য এই যুবক, যদি মানতে হয় আজ মানো, আজ লে উনকি পানা, आज मदद मांग उनसे, फिर ना मानेंगे कयामत में गर मान गया।
উনকি পানাহ, আজ মদদ
মানতে হয় আজ মানো, স্বীকার করতে হয় আজ স্বীকার করো। ফেরেশতাদের হাতে ডান্ডা দেখে মানি মানি করলে কিন্তু কবুল হবে না। পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার হলে যাওয়ার আগে যত পারো প্রিপারেশন নাও, পড়ো, প্রস্তুতি নাও, কেউ আটকাবে না। কিন্তু রেজাল্ট আউট হয়ে গেলে যত কান্না করো, ফয়েকাল ল কিন্তু পাশে পরিবর্তন হবে না।
হবে না।
ছাত্র যদি কাঁদে কি ফেলটা পাস হয়ে যাবে? ফেল ফেলই থাকবে। মানতে হয় আজ মানো, স্বীকার করতে হয় আজ স্বীকার করো, কবুল করতে হয় আজ কবুল করো। কিয়ামতের দিনে গিয়ে মানি মানি বললে কিন্তু আর কবুল হবে না।
হবে না।
এইবার আরেকটু আগের দিকে যাই।
প্রথমে কি বললাম? ওসিলা। এতক্ষণ ওসিলার সাবজেক্ট চলল কোরআন থেকে, হাদিস থেকে, সাধারণ যুক্তি দিয়ে।
চলছে।
তিনটে ক্যাটাগরির, যে যে ক্যাটাগরির তালবিলিমরা কোরআন মুখস্থ রাখবে, হাদিস মুখস্থ রাখবে, সাধারণ লোকেরা লজিক মুখস্থ রাখবে। হলো। এইবার কি বিষয়ে যাব? হ্যাঁ, আজকের আলোচনার শেষের দিকে ইনশাআল্লাহ মাযহাব সম্পর্কে আহলে সুন্নাত, আহলে হাদিস এবং ফরজ নামাজের পরে মোনাজাত, কবরে মাটি দেওয়ার সময় দোয়া, এই সাবজেক্ট ইনশাআল্লাহ আলোচনা করব।
জি জি।
মন দিয়ে শুনবেন, আর দয়া করে কেউ উঠবেন না। আমি আমার লাইফের ফার্স্ট টাইম হয়তো শ্রোতাদেরকে বললাম যে কেউ উঠবেন না। আমি জীবনে কোনোদিন বলিনি। আসলে আপনাদের দেশে প্রচণ্ড শীত, এইখানেই প্যান্ডেলের মধ্যে আরামেই আছেন, হ্যাঁ, বাইরে যাবেন না। বহু খরচ করে এরা প্যান্ডেল তৈরি করেছে, এদের হকটা আদায় করে দেন। পাকিস্তানের একজন শায়ের বলছেন, আব না উঠনা সরহানে সে মেরে, আব তো গিনতি কে দম রহ গয়ে হ্যাঁ। আর উঠবে না, এই কজন তো রয়ে গিয়েছে, বসে যাও। শোনো, দরুদ আর সালাম ইন্টারেস্টিং সাবজেক্ট এবার হবে, মন দিয়ে শোনো যুবকরা। দরুদ আর সালাম আমাদের সমাজে চলে না চলে না? অবশ্যই আমরা দরুদ সালাম পড়ি। হাদিসের মধ্যে আমার রাসূল বলছেন, সাল্লু আলাইয়া ইয়াউমাল জুমআতি কাসীরান লিআন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। ও জগৎবাসী, আমার উপরে বেশি বেশি করে দরুদ আর সালাম পাঠ করো, এই জন্য যে তোমাদের দরুদ আর সালামকে আমার কাছে পৌঁছে দেওয়া হয়, ফেরেশতারা নিয়ে যায়। এখন প্রশ্ন হলো, এই কঠিন শীতের রাতে আমরা যে দরুদ সালাম পাঠ করছি, যদি ফেরেশতারা না নিয়ে যায়, নবী কি নিজে শোনার ক্ষমতা রাখেন না? জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, এই রাত জেগে আপনার উপরে দরুদ সালাম পাঠ করছি, আপনি নিজে শুনবেন না? এর উত্তর কি হবে? এর উত্তর হবে এই রকম, যারা ট্রেনে সফর করেছেন তারা জানেন টিকিট হয় দুই রকমের, এক হয় চালু আর একটা রিজার্ভেশন। চালু টিকিটে ট্রেনে উঠলে কখনো সিট পাওয়া যায়, কখনো সিট পাওয়া যায় না। আর রিজার্ভেশন টিকিটে ট্রেনে উঠলে সিট কিন্তু আপনার জন্য অপেক্ষা করে। তা বলছে আমার সমাজের মানুষ দুই রকমের, কিছু লোক চালু দরুদ পড়ে, কিছু লোক রিজার্ভ দরুদ পড়ে। কিছু লোকের অন্তরে দরুদের ইচ্ছা নেই, মোহাব্বত নেই। হাজী সাহেব বলছেন আল্লাহুম্মা সাল্লি আলা, ও বলছে আল্লাহুম্মা সাল্লি আলা। ইমাম বলছে ইয়া নবী সালাম আলাইকা, ও বলছে ইয়া নবী সালাম আলাইকা। দেখা দেখি দরুদ, শোনা শুনি দরুদ। তা বলছে যদি কেউ দেখা দেখি শোনা শুনি মোহাব্বত ছাড়া দরুদ পড়ে, আমি রাহমতের পয়গম্বর তার দরুদকে নষ্ট করি না, দরুদকে ফেলে দিই না। ফেরেশতারা কুড়িয়ে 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 নিয়ে এসে মুহাম্মাদি দফতরে দিয়ে দেয়। আমি দরুদকে হাজরি বলে কবুল করে নি, কিন্তু যারা মোহাব্বতের সঙ্গে, জজবার সঙ্গে, ইশকের সঙ্গে, প্রেমের সঙ্গে দরুদ পড়ে, আমি মুস্তাফা না জিবরাইল, না মিকাইল, না আজরাইল, না ইসরাফিল, দুনিয়ার কোনো ফেরেশতার মাধ্যম ছাড়া ইন্নি আসমাউ সালাতা আহলে মুহাব্বতি, আরে প্রেমিকদের দরুদকে আপন কর্ণ দ্বারা শ্রবণ করে থাকি।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, সামাতে মুস্তাফা জিন্দাবাদ, সামাতে মুস্তাফা, নারে তাকবীর, নারে রিসালাত।
কিন্তু রাসূল দরুদ সালাম শোনেন কত দূর থেকে? সাবজেক্ট ক্লিয়ার হয়নি এখনো।
জি
আমরা মাল্টিমিডিয়ার যুগের মানুষ, হাতে থাকে আমাদের মোবাইল ফোন। মোবাইল ফোন নিয়ে যখন আমরা প্লেনে সফর করি তখন ফ্লাইট মোড অন হয়ে যায়। যারা প্লেনে ওঠেন জানেন ফ্লাইট মোড অন হয়, ওই সময় কারোর কল যাবে না, কারোর কল আসবে না।
আসবে না,
যদি পানির জাহাজে সফর করেন তখন মোবাইলের স্ক্রিনে লেখা ওঠে আউট অফ কাভারেজ, নেটওয়ার্ক সীমার বাইরে, মেসেজ যাবে না, মেসেজ আসবে না, নেটও চলবে না। কি বোঝা গেল? যতক্ষণ টাওয়ার সার্কেলের মধ্যে থাকে ততক্ষণ মোবাইল কাজ করে, আর যখন আউট অফ নেটওয়ার্ক হয়ে যায় মোবাইল কোনো কাজ করে না।
করে না।
আমি জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মাদি টাওয়ারের পাওয়ার কতটা? মক্কাতে গিয়ে পড়লে তবে শুনবেন, মদিনাতে গিয়ে ইয়া নবী করলে তবে শুনবেন? রাসূল বলছেন না না, আরে মোবাইলের বানানে ওয়ালা কে, আমার বানানে ওয়ালা কে? মোবাইলের বানানে ওয়ালা সৃষ্টি, আমার বানানে ওয়ালা স্রষ্টা। সৃষ্টির লিমিটেশন আছে, তাদের তৈরি জিনিসেরও লিমিটেশন। আমার খোদা আনলিমিটেড, খোদাই প্রোডাক্ট মুহাম্মাদের পাওয়ারও আনলিমিটেড
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
सल्लल्लाहु अलैहि वसल्लम। मगर Ahmad Raza Samdani हदीस के बगैर कोई बात स्टेज पर कहा ही नहीं। फिर सुन लीजिए, मेरे रसूल फरमाते हैं अस्माउ सलातकुम आइनामा कुंतुम हाइसमा कुंतुम, তোমরা পৃথিবীর যেখান থেকে দরুদ আর সালাম পড়ো না কেন, মুহাম্মাদি টাওয়ার তোমাদের দরুদকে ক্যাচ করে আমার কাছে পৌঁছে দিয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আচ্ছা, যদি আমরা দার্জিলিং, শিলিগুড়ি আর কোচবিহারের মানুষ সবাই মিলে রেজুলেশন করি ইনকলাব জিন্দাবাদ, দরুদ পড়া বন্ধ থাক, কি হবে? বন্ধ হবে?
হবে না।
আচ্ছা, যদি সারা দুনিয়ার মানুষ মিলে বন্ধ করি?
তাও হবে না।
তাও হবে না, তাও হবে না তো বলছেন, কিন্তু কালকে চায়ের দোকানে ধরবে আপনাকে, উত্তর তো আমাকে দিতে হবে। হাদিস শুনুন, রাসূল বলছেন, মা মিন ফাজরিন ইল্লা ইয়াতলাউ সাবউনা আলফাম মিনাল মালাইকা হাত্তা ইয়াহফু বিল কবর ওয়া ইয়াজরিবুনা বিআজনিহাতিহিম ওয়া ইউসাল্লুনা আলান নবী। রাসূল বলছেন, প্রত্যেক দিন ফজরের সময় 70,000 ফেরেশতা আকাশ থেকে জমিনে নেমে আসে, তারা আমার কবরকে ঘিরে নেয়, নূরানি ডানা দিয়ে হাওয়া করতে থাকে, ওয়া ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দরুদ আর সালাম পড়তে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কত হাজার?
70,000।
ওয়াইজা আমসু আরাজু, যখন তারা সন্ধ্যা পর্যন্ত পৌঁছে যায়, এই 70,000 চলে যায়, নতুন 70,000 অল্টারনেট ডিউটিতে আসমান থেকে জমিনে আসে, পরের দিন ফজর পর্যন্ত এই ডিউটি চালায়। অর্থাৎ প্রত্যেক দিন 1,40,000 ফেরেশতা অল্টারনেট ডিউটিতে নবীর উপরে দরুদ আর সালাম পাঠ করতে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, পাকিস্তানের একজন শায়ের লিখছেন, পড়ো দুরুদ পড়ো মোমিনো করিনে সে, হুজুর খুদ হি চলে আয়েঙ্গে মদিনে সে।
সুবহানাল্লাহ।
আর ইমামে আহলে সুন্নাত ইশকের বাদশাহ 1400।